আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের অধ্যায় একের কিছু অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দেখে নিব। তো তোমাদের কালকে হচ্ছে বাংলা পরীক্ষা, এখনও কিন্তু আমরা জানতে পারিনি যে তোমাদের আসলে প্রশ্নের ধরন কেমন হবে বা কি কি প্রশ্ন আসতে পারে। তো এটার আশায় আমাদের বসে থাকলে হবে না, আমাদেরকে অবশ্যই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। তো এই জন্য আমি তোমাদের বাংলা বিষয়ের দুইটি অধ্যায়, অধ্যায় 1 আর 2 এর কিছু নমুনা প্রশ্ন এনেছি। এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং ব্যাখ্যামূলক প্রশ্ন, দুই ধরনের প্রশ্ন এবং উত্তর রয়েছে। এখান থেকে আশা করছি তোমরা বুঝতে পারবে যে প্রশ্নের উত্তরগুলো কিভাবে করতে হবে। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। আর পরবর্তীতে আমি তোমাদের বাকি যে দুইটি অধ্যায় রয়েছে তার ভিডিওগুলো দিয়ে দিব, সেখানেও তোমাদের কিছু নমুনা প্রশ্নও থাকবে। তাহলে চলো দেখি প্রথম প্রশ্ন কি রয়েছে, যে যোগাযোগ বলতে কি বোঝায়। যোগাযোগ বলতে ভাব বিনিময়, তথ্য বা ভিন্ন মাধ্যমে কোনো কিছুর আদান প্রদান প্রক্রিয়াকে বোঝায়। পরিস্থিতি বলতে কি বোঝায়? পরিস্থিতি বলতে পারিপার্শ্বিক অবস্থাকে বোঝায়। প্রশ্ন 3, পরিস্থিতি 1 এর ভূমিকা অভিনয় করেছে কারা? পরিস্থিতি 1-এ ভূমিকা অভিনয় করেছে বাবা, মা ও ছেলে। এরপরে তোমাদের যে ভাষিক ও অভাষিক যোগাযোগের একটা টপিক রয়েছে, সেখান থেকে কিছু প্রশ্ন। যোগাযোগ মূলত কতভাবে হয়? যোগাযোগ মূলত দুই ভাবে হয়। মানুষ নানা প্রয়োজনে একে অন্যের সঙ্গে যে যোগাযোগ করে তা কি কি? মানুষ নানা প্রয়োজনে একে অন্যের সঙ্গে যে যোগাযোগ করে তা হলো ভাষিক যোগাযোগ ও অভাষিক যোগাযোগ। এখানে হবে অভাষিক, ঠিক আছে, একটু বানানটা ঠিক করে নিও। পরবর্তী প্রশ্ন, ভাষিক যোগাযোগের প্রধান রূপ কয়টি ও কি কি? ভাষিক যোগাযোগের প্রধান রূপ চারটি, যথা শোনা, বলা, লেখা ও পড়া। ভাষিক রূপ বলা ও শোনার কাজে কিসের ভূমিকা প্রধান? ভাষিক রূপ বলা ও শোনার কাজে মুখ ও কানের ভূমিকা প্রধান। প্রশ্ন 5, ভাষিক যোগাযোগ কি? ভাষিক যোগাযোগ বলতে মানুষ মুখ দিয়ে ভাষা প্রয়োগ করে কথা বলে এবং অন্যজন কান দিয়ে সরাসরি কিংবা কোনো যন্ত্রের মাধ্যমে তৈরি শব্দ শোনার প্রক্রিয়াকে বোঝায়। অভাষিক যোগাযোগ কি? যোগাযোগের ক্ষেত্রে কথা বলা ও লেখার পাশাপাশি কিছু অভাষিক কৌশল যেমন মুখভঙ্গি, শারীরিক অঙ্গভঙ্গি, হাত বা চোখের ইশারা, ছবি ও সংকেত ইত্যাদি ব্যবহার করে যে যোগাযোগ রক্ষা করা হয় তাই অভাষিক যোগাযোগ। পরবর্তী প্রশ্ন, শ্রবণ প্রতিবন্ধীদের ইশারা ভাষা এবং দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ব্রেইল ভাষা কী ধরনের যোগাযোগ মাধ্যম? এর উত্তর, শ্রবণ প্রতিবন্ধীদের ইশারা ভাষা এবং দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ব্রেইল ভাষা অভাষিক যোগাযোগ মাধ্যম। এরপর একটা ব্যাখ্যামূলক প্রশ্ন দিয়েছি যে ভাষার মর্যাদা প্রকাশ, এই টপিক থেকে। ভাষার মর্যাদা প্রকাশ বলতে কি বোঝায়? বিভিন্ন কারণে পরিবার ও পরিবারের বাহিরে অনেকের সাথে কথা বলতে হয়, যোগাযোগ করতে হয়। সবার সাথে সমান ভাব প্রকাশ করা যায় না, মর্যাদা অনুসারে ভিন্নতা রয়েছে।
আমাদের আত্মীয় প্রতিবেশীর সাথে কথা বলতে যে ভাষা প্রয়োগ করা প্রয়োজন, স্কুলের সহপাঠী কিংবা শিক্ষকের ক্ষেত্রে তা ভিন্ন। তেমনভাবে প্রতিদিন আমাদের বন্ধু বান্ধব, সমবয়স্ক, ছোট বড় দোকানদার, পরিচিত এবং অপরিচিত নানা মানুষের সাথে কথা বলতে হয়, যোগাযোগ করতে হয়। আর এই ধরনের যোগাযোগ একরকম নয়। ভাষার মর্যাদা রক্ষার ক্ষেত্রে নানা সময়ে পাত্রভেদে ভিন্নতা প্রকাশকেই ভাষার মর্যাদা প্রকাশ বলে। এবার চলো আমরা অধ্যায় 2-এ চলে যাই। অধ্যায় 2-এ তোমাদের 3-4টি পরিচ্ছেদ রয়েছে, আর সেখান থেকে আমি সকল পরিচ্ছেদ মিলিয়ে একসাথে কিছু ছোট প্রশ্ন তৈরি করেছি। যেমন প্রথমেই রয়েছে, সুখী মানুষ নাটকটির লেখকের নাম কি? সুখী মানুষ নাটকটির লেখকের নাম হলো মমতাজ উদ্দিন আহমেদ। যারা নাটক রচনা করেন তাদের কি বলে? যারা নাটক রচনা করেন তাদেরকে নাট্যকার বলে। সংলাপ কাকে বলে? নাটকের একজনের সাথে অন্যজনের যেসব কথা হয় তাকে সংলাপ বলে। যারা সংলাপ মুখ দিয়ে উচ্চারণ করে তাদের কি বলে? যারা সংলাপ মুখ দিয়ে উচ্চারণ করে তাদের চরিত্র বলে। 5 নম্বর প্রশ্ন, নাটকের ক্ষেত্রে সংলাপ প্রমিত ভাষায় রচিত হলে কোন বিষয়ে খেয়াল রাখতে হয়? এর উত্তর, নাটকের ক্ষেত্রে সংলাপ প্রমিত ভাষায় রচিত হলে উচ্চারণের দিকে খেয়াল রাখতে হয়। প্রশ্ন 6, সুখী মানুষ নাটকের চরিত্র সংখ্যা কয়টি? এর উত্তর, সুখী মানুষ নাটকের চরিত্র সংখ্যা 5টি। মোড়লের বয়স কত বছর? মোড়লের বয়স 50 বছর। হাসুর বয়স কত বছর? হাসুর বয়স 45 বছর। কার কঠিন অসুখ হয়েছে? মোড়লের কঠিন অসুখ হয়েছে। কে মোড়লের নাড়ি পরীক্ষা করবে? কবিরাজ মোড়লের নাড়ি পরীক্ষা করবে। মোড়লের আত্মীয় ও চাকরের নাম কি? মোড়লের আত্মীয়ের নাম হচ্ছে হাসু এবং চাকরের নাম রহমত। প্রশ্ন 12, সবাই অসুখী, কারো সুখ নেই কেন? সুখ বড় কঠিন জিনিস। এই পৃথিবীতে ধনী লোক বলে আরো ধন দাও, ভিখারি বলছে আরো ভিক্ষা দাও, পেটুক বলে আরো খাবার দাও, শুধু দাও আর দাও। সবাই আরো অধিক পেতে চায়, তাই পৃথিবীতে সবাই অসুখী, কারো সুখ নেই। 13 নম্বর প্রশ্নের মধ্যে কি রয়েছে যে ঘর থেকে কে বেরিয়ে এলো? এর উত্তর হচ্ছে ঘর থেকে একজন লোক বেরিয়ে এলো। 14 নম্বর প্রশ্ন, সবচেয়ে সুখী মানুষ কে? যার ঘরে কিছুই নেই সেই সবচেয়ে সুখী মানুষ। প্রশ্ন 15, যার মৃত্যু নেই তাকে কি বলে? যার মৃত্যু নেই তাকে অমর বলে। তারপর রয়েছে কবিরাজ কাকে বলে? যিনি চিকিৎসা করেন তাকেই কবিরাজ বলা হয়। এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন, তাজ্জব কথা শব্দের অর্থ কি? তাজ্জব কথা শব্দের অর্থ হলো অবাক করা। প্রশ্ন 18, রোগ নির্ণয়ের জন্য কি করতে হয়? রোগ নির্ণয়ের জন্য নাড়ি পরীক্ষা করতে হয়। প্রশ্ন 19, প্রতিজ্ঞা শব্দের অর্থ কি? প্রতিজ্ঞা শব্দের অর্থ হলো ওয়াদা। তারপর প্রশ্ন 20, যার মনে মায়া মমতা কম তাকে কি বলে? যার মনে মায়া মমতা কম তাকে নিষ্ঠুর বলে।
প্রশ্ন 21, বকশিস শব্দের অর্থ কি? বকশিস শব্দের অর্থ হলো খুশি হয়ে দেওয়া উপহার। 22, পৃথিবীর সবথেকে উঁচু পাহাড়ের নাম কি? পৃথিবীর সবথেকে উঁচু পাহাড়ের নাম হিমালয়। তো এই তো তোমাদের দুইটি অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আর একটা ব্যাখ্যামূলক প্রশ্ন আমি দেখিয়েছি। আশা করছি এরকম টাইপের প্রশ্ন আসবে তোমাদের। তো এরপরেই আমি তোমাদের অধ্যায় 3 আর 4-এর এরকম কিছু নমুনা প্রশ্ন দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।